নতুন কর্মসূচি ঘোষণা করেছে নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। 29শে জানুয়ারি ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালী আসিফ ইনান স্বাক্ষরিত এক পেডে গণহত্যাকারী ফ্যাসিস্ট ইউনূস সরকারকে বিদায়ের লক্ষ্যে কর্মসূচি শিরোনামে নতুন কর্মসূচি ঘোষণা করে সংগঠনটি। এতে বলা হয়, অবৈধ অসাংবিধানিক হত্যা, সন্ত্রাস, উগ্রপন্থার মাধ্যমে ক্ষমতার জবরদখলকারী ইতিহাসের জঘন্যতম রক্তপিপাসু গণহত্যাকারী ফ্যাসিস্ট ইউনূস সরকারকে বিদায় করে প্রিয় মাতৃভূমিকে রক্ষা করতে, জঙ্গিবাদ হটাতে, নির্বাসিত গণতন্ত্র ফিরিয়ে আনতে, ভূলুণ্ঠিত মানবাধিকার, আইনের শাসন, মৌলিক মানবাধিকার ও গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবিধানিক ধারাবাহিকতা প্রতিষ্ঠা করতে, ধ্বংসপ্রাপ্ত অর্থনীতি ও বাণিজ্যকে পুনরায় অগ্রগতি দান করতে, জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করতে, প্রত্যেক শিক্ষার্থীর শিক্ষা ও কর্মসংস্থানের অধিকার আদায় করতে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার আহ্বানে দুর্বার ছাত্র গণ আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে নিম্নোক্ত কর্মসূচি ঘোষণা করা হচ্ছে। 1 ফেব্রুয়ারি থেকে 5ই ফেব্রুয়ারি লিফলেট ও প্রচারপত্র বিলি, 6ই ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ, 10ই ফেব্রুয়ারি বিক্ষোভ সমাবেশ, 16ই ফেব্রুয়ারি সড়ক, রেল, জল, বিমান বন্দরে অবরোধ, 18ই ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক হরতাল। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, শান্তি শৃঙ্খলা, মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আদায়ের এই কর্মসূচি বাস্তবায়নে দেশের ছাত্র সমাজ, তরুণ প্রজন্ম, কৃষক, শ্রমিক, পেশাজীবী সকলকে জোরালো আহ্বান জানাচ্ছে স্বাধীনতা ও গণতান্ত্রিক সংগ্রামে নেতৃত্বদানকারী শহীদের রক্তস্নাত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। উল্লেখ্য, গত 23শে অক্টোবর 2024 অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে সন্ত্রাসী সংগঠন হিসাবে ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী বিভিন্ন সময়ে, বিশেষ করে গত 15 বছরের স্বৈরাচারী শাসনামলে বাংলাদেশ আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ হত্যা, নির্যাতন, গণরুম কেন্দ্রিক নিপীড়ন, ছাত্রাবাসে সিট বাণিজ্য, টেন্ডারবাজি, ধর্ষণ ও যৌন নিপীড়ন সহ নানা ধরনের জননিরাপত্তা বিঘ্নকারী কর্মকাণ্ডে জড়িত ছিল এবং এ সম্পর্কিত প্রামাণ্য তথ্য দেশের সব প্রধান গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এবং কিছু সন্ত্রাসী ঘটনায় সংগঠনটির নেতাকর্মীদের অপরাধ আদালতেও প্রমাণিত হয়েছে। গত 15ই জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্রলীগের নেতাকর্মীরা আন্দোলনরত ছাত্রছাত্রী ও সাধারণ জনগণকে উন্মত্ত ও বেপরোয়া সশস্ত্র আক্রমণ করে শত শত নিরপরাধ শিক্ষার্থী ও ব্যক্তিকে হত্যা করেছে এবং আরও অসংখ্য মানুষের জীবন বিপন্ন করেছে। সরকারের কাছে যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে যে গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরও বাংলাদেশ ছাত্রলীগ রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক, ধ্বংসাত্মক ও উস্কানিমূলক কর্মকাণ্ড এবং বিভিন্ন সন্ত্রাসী কাজে জড়িত আছে। এই অবস্থায় সরকার সন্ত্রাস বিরোধী আইন 2009 এর ধারা 18 এর উপধারা 1-এ প্রদত্ত ক্ষমতা বলে বাংলাদেশ আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করল এবং ওই আইনের তফসিল 2-এ বাংলাদেশ ছাত্রলীগ নামীয় ছাত্র সংগঠনকে নিষিদ্ধ সত্তা হিসেবে তালিকাভুক্ত করল বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। এই আদেশ অবিলম্বে কার্যকর হবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়।